আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাবিব আছি আপনাদের সাথে, আর আপনাদের সাথে একটা চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। মূলত এই যে পানির বোতলটা আছে, এটাকে আমরা মূলত পানি পান করলাম। আর এই পানির বোতলটাকে মূলত আমরা এখন নষ্ট করব। তার একটা মুখা আছে, এই মুখাটাকে মূলত আমরা এটার ভিতরে ঢুকে মূলত নষ্ট করব। আর পরিবেশটা মূলত চমৎকার একটা পরিবেশ। বিকালবেলা মূলত আমরা এখানে বসে মূলত আড্ডা দিই, কিন্তু আড্ডা দেওয়ার জন্য একটা চমৎকার একটি জায়গা। তো আমাদের সাথে আছে আমাদের ছোটো ভাই বেড়াদার মানুষ। তো এখন আমাদের কাউসার আছে এখানে। তো কাউসার, তুমি এটার মুখটা এটার ভিতরে ঢোকাইতে পারবা?
হ্যাঁ পারবো।
সত্যি?
হ্যাঁ পারবো।
না যদি পারো তাহলে কিতে দেবা কো?
পারবো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আমার তো মনও না, কারণ এটার ভিতরে তো মুখাটা নাও ঢুকতে পারে। পারবে?
পারবো।
বাস্তব? সত্যি? আচ্ছা, ডোয়া ডোয়া। আরে দিকে লাগে, এটা সোজা নি না, ঠিকঠাক আছে মুখাটা?
এই মুখটা ঠিক আছে।
এই যে মুখ কই গ্যাস, ওই যে মুখটা ঠিকঠাক আছে, মূলত গুলকালই চমৎকার। এটার ভিতরে আমরা মূলত এটা প্রবেশ করামো। আর এটা প্রবেশ করার জন্য আমাদের সাথে আছে আমাদের ওয়াও নাইব আলী সাহেব কি আসিতেছে। তো আমরা মূলত এখন এটার ভিতরে ঢোকাবো ইনশাল্লাহ। কাউসার ঢোকাও, রেডি? ধরলাম আমি বালা টিকা। এর বেটা তুই পারবে না তো, আমি কইছি তো।
পারবো, পারবো।
দেখ, এটা দেন গ্যাস, এটার কি অবস্থা।
এই তো ঢুকে গেছে।
এই হচ্ছে আমাদের মূলত অবস্থানটা।
এই
এই যে পানির বোতল মুখাটা অনেক, মূলত এটা আমাদের চাপ দিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, ঠিক না? সহজ হয়েছে এটা কাঁচা?
না না, কষ্ট হয়েছে।
তোর মনে করেন অনেক শ্রম দিয়ে লাগছে, ঠিক না? অনেকটা শ্রম মূলত এটার ভিতরে চলে গেল। তো এটা মূলত আমাদের কাজটা হচ্ছে এটা, যে এটাকে মূলত আমরা নষ্ট করলাম। একটা কারণ হচ্ছে, যদি এটা পানির বোতলটা আমরা এই পরিবেশে মূলত আপনারা রেখে দিয়ে যাই, আর পরিবেশটা তো মূলত দেখতেই পারছেন চমৎকার একটা পরিবেশ, খোলামেলা, আর এই পরিবেশে মূলত এটা দিয়ে রেখে যাই, তো এটাকে মূলত অনেকে অনেক কাজের মধ্যে মূলত ইউজ করতে পারে।
খোলামেলা।
আর এটাকে আমরা খারাপ দিকে ইউজ থেকে বাঁচার জন্য মূলত রাখলাম, কারণ অনেকে আছে এটার মধ্যে আপনার কী কয় এটার মদ নি এই মদ টদ এটা নিয়ে রাখতে পারে, হ্যাঁ, ও অ্যালকোহল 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 মূলত রাখতে পারে।
অ্যালকোহল।
এর জন্য আমরা মূলত এটাকে নষ্ট করলাম। আরেকটা বিষয় হচ্ছে, এই বোতলটাকে নিয়ে তো মূলত অনেক মানুষগুলো আছে একটু পানি ইউজ করে, আমাদের মূলত কলের টিউবওয়েলের পানি অথবা যে কোনো কূপের পানিগুলো ইউজ করে মূলত অনেকে এটা নিয়ে এবং আপনার ব্যবসা করে মূলত, এই হচ্ছে মূল কথা। তো এই ব্যবসা থেকে যাতে বাঁচা যায় এই জন্য আমরা মূলত এই কাজটা মূলত করা হয়েছে। তো এনাকে এখন আমরা সান্ত্বনা দিয়ে দিব, এখন চিরবিদায় দিয়ে দেবো। তার মতন আমরা মূলত আরেকটা বোতল আমরা এইভাবে রাখছিলাম, এই যে মূলত স্ক্রিনে আসতেছে না ঘোলার কারণে। তো এটাকে আমরা এখন দূর প্রবাসে পাঠিয়ে দিব। বন্ধু তুমি ভালো থাকো, তোমাকে আমরা নষ্ট করে ফেললাম। এভাবে মূলত আপনারাও পারেন নষ্ট করার জন্য, কারণ নষ্ট করলে তো অনেকটা ভালো। কারণ এই জিনিসটা অনেকে মনে করেন আপনাকে আবার মূলত দেখতে পারেন যে দোকানের মধ্যে অনেকে ইউজ করে। এটা থেকে মূলত বাঁচার জন্য আমরা মূলত এই কাজটা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর তাকে ওখানে আমরা মুক্ত হওয়ার পাঠিয়ে দিব। Let's go.
Video শেষ।